বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। খুব সকালবেলায় আপনাদেরকে একটি দুঃসংবাদের খবর নিয়ে এই মুহূর্তে লাইভে সংযোগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Homna to Comilla new Ekota সার্ভিসের এবং হোমনা টু ঢাকা সুপার সার্ভিসের মধ্যে যে পিছন পিছন দিয়ে একটি ধাক্কা, মুখোমুখি সংঘর্ষের মধ্যে যে সামনে দিয়ে এবং পিছন দিয়ে একটি ধাক্কার ফলে কুমিল্লা একতা সার্ভিসটি সম্পূর্ণ খাদে গিয়ে পড়ে যায় এবং সেই খাদে পড়ার ফলে কিছুটা আহত, অনেকেই আহত হয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা সেই জায়গাটিতে অবস্থান করছি। এটি হচ্ছে আমাদের কুমিল্লা হোমনা কুমিল্লা যে সার্ভিস, সেই সার্ভিসের যে মাথাভাঙ্গা পাশে কিন্তু আমরা অবস্থান করছি এই মুহূর্তে, যে কৃষি কলেজ, কৃষি ইনস্টিটিউট, এবং এর পাশেই কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে এটি এখানের যে, হ্যাঁ, এটা হচ্ছে ইব্রাহিম শাহর মাজারের সামনেই কিন্তু সেই সংঘর্ষটি হয়েছে, যার ফলে কিন্তু একটি বাস, যে কুমিল্লা একতা সার্ভিসের যে বাসটি, সেটি কিন্তু ধুমড়ে মুচড়ে কিন্তু গিয়েছে। আমরা কিন্তু সেটি এই মুহূর্তে লক্ষ্য করছি। আপনারা যদি পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি যে নিউ একতা সার্ভিসটি যেটি পিছন থেকে অংশটি, সেই পিছন থেকে অংশটি কিন্তু একদম ধুমড়ে মুচড়ে গেছে এবং সামনে দিয়ে কিন্তু আমরা সেটি লক্ষ্য করছি যে বাসটি কিন্তু সম্পূর্ণ খাদে গিয়ে আটকে পড়েছে একটি গাছের সাথে ধাক্কা লেগে। যে গাছটি না থাকলে কিন্তু বাসটি সম্পূর্ণ খাদে গিয়ে পড়ার একটি রাস্তা ছিল। যে এই বাসটি সম্পূর্ণভাবে কিন্তু রক্ষা করেছে এই গাছটি। আমরা যদি সেটি একটু দেখাই আপনাদেরকে। দর্শক, এটি ঘটনাটি ঘটেছে সকাল 6:30টার দিকে। আমরা যতটুকু দেখতে পেয়েছি যে দর্শক, আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে এই সেই গাছের ফলে, গাছটি থাকার ফলে কিন্তু এই বাসটিকে রক্ষা করা হয়েছে। আমরা যদি দেখি যে বাসটির সামনের অংশ কিন্তু একটু ধুমড়ে মুচড়ে গিয়েছে এই মুহূর্তে দেখছেন, এবং সামনের আয়না এবং বিভিন্ন অংশ কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে এবং যার ফলে যে যাত্রীরা কিন্তু খানিকটা আহত হয়েছে। তবে এই সকালবেলার যাত্রী সংখ্যা একটু কম ছিল, কম থাকার ফলে কিন্তু আসলে যাত্রীদের একটু রক্ষা পেয়েছে, যাত্রীদের বেশি একটা ক্ষতি হয়নি আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এই যে পিছন দিয়ে ধাক্কা মারার ফলে যে সামনে যে সুপার বাসটি রয়েছিল, যে super Homna Dhaka super counter, সেই সুপার বাসটি কিন্তু এখানে সামনের অংশের আয়না ধুমড়ে মুচড়ে গিয়েছে এবং সামনের পার্টটি কিন্তু সুপার গাড়ির যে সামনের পার্ট, সেই সামনের পার্টটি কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে। এবং এই বাসটিকে এই মুহূর্তে হোমনা বাস স্ট্যান্ড নিয়ে যাওয়া হয়েছে এটাকে ঠিক করার জন্য। আমরা কিন্তু সেই আয়নাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সুপার হোমনা ঢাকা টু হোমনা সেই সুপার কাউন্টারের যে সুপার বাস, সেই সুপার বাসের সামনের আয়না কিন্তু এটি ক্ষতবিক্ষত হয়েছে দর্শক। এবং আমরা কিন্তু ঘটনা সাথে সাথে যখনই ঘটনাটি শুনেছি তখনই কিন্তু আমরা ঘটনাস্থলে এসে পৌঁছেছি এবং সেটি হচ্ছে হোমনা পঞ্চবটি রোড, হোমনা ঢাকা গৌরীপুর রোডের যে ইব্রাহিম শাহর মাজার, সেই মাজারের সংলগ্ন কিন্তু এই ঘটনাটি ঘটেছে। দর্শক, আমরা যদি সেটি দেখাই এবং পিছন থেকে কিন্তু আমরা সেটি লক্ষ্য করছি যে সম্পূর্ণভাবে কিন্তু বাসের যে পিছনের অংশ এবং সামনের অংশ যে নিউ একতা সার্ভিসের যে বাসটি সেটি কিন্তু ক্ষতবক্ষিত হয়েছে। দর্শক, আমরা এবং এই বাসটিকে উদ্ধারের জন্য কিন্তু ফায়ার সার্ভিসের টিমকে খবর দেওয়া হয়েছে, তারা কিন্তু ঘটনাস্থলে আসবে আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা যদি ভিতর দিয়ে একটু যাওয়ার চেষ্টা করতাম যে বাসের পরিবেশটা আসলে কিরকম হয়েছে সেটি যদি একটু দেখাই। দর্শক, এই যে এই সামনের বাসটিকে যখন ধাক্কা মারে তখনই কিন্তু এটি সামনে এসে এই গাছে গিয়ে আটকে পড়ে। আর এই বাসটি আসলে থামানো অবস্থায় ছিল, যেটি আমরা যতটুকু জানতে পেরেছি যে কুমিল্লা একতা সার্ভিসটি কিন্তু থামানো ছিল। সে এই জায়গায় একটি প্যাসেঞ্জার, আমি যতটুকু জানতে পেরেছি যে একটি যাত্রী নিতে চেয়েছিল বা প্যাসেঞ্জার নিচ্ছিল, তখনই এই বাসটি থামানো হয়। এরপরে পিছন থেকে দ্রুতগামীর একটি সুপার বাস এসে তাকে ধাক্কা মারে, যার ফলে এই দুর্ঘটনাটির শিকার হয়। আমরা যদি একটু জানি এই এলাকার যারা প্রত্যক্ষদর্শী, সেই প্রত্যক্ষদর্শীর কাছে যদি আমরা একটু জানি সেটি আসলে আমরা একটু জানাবো যে আসলে ঘটনাটি কি ঘটেছিল। ভাই, তুমি তো এখানে ছিলে না, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, এটা বাড়া, তোমার বাড়ি এটা বাড়া। তাহলে তোমরা এখানে ছিলে, দেখছিলে না? আচ্ছা, ঘটনাটি কি ঘটছিল যদি একটু আমাদেরকে বলো তো।
ইটা ইয়ার যাইতেছে কুমিল্লা যাইতেছে, ইরা ইয়ার যাইব ঢাকা যাইব, ইরা যাত্রী লইতেছে,
এনে কি থামাইছিল যাত্রী নেওয়ার জন্য?
আর হিরা পিছন দা বাইরে
দ্রুতভাবে মেরে দিছে। তো দর্শক, আসলে এই বাসটি একটি যাত্রী বা প্যাসেঞ্জার নিচ্ছিল যে এখানে থামায়া, এবং পিছন থেকে দ্রুতগামীর একটি সুপার বাস তাকে সরজোরে ধাক্কা মারে। ধাক্কার ফলে কিন্তু আসলে এই ঘটনাটি ঘটেছে, যেটা আমরা আসলে ইতিমধ্যে জানতে পেরেছি। দর্শক, আমরা যদি একটু বাসের ভিতরে যাই, যে বাসের ভিতরের অবস্থানটা আসলে ধাক্কার ফলে কি ঘটেছিল আমরা যদি একটু যাই তাহলে দেখব। আসলে ধাক্কার ফলে কিন্তু পিছনের যে আয়নাটা সেটি কিন্তু একদম ধুমড়ে মুড়ছে গিয়ে চাপে পিছনের সিটগুলোকে কিন্তু ধাক্কা মেরেছে এবং পিছনের সিটে কোনো যাত্রী ছিল কিনা সে সম্পর্কে আমরা জানবো যে বাসে যারা কন্ট্রাক্টর বা যারা ছিলেন আমরা তাদের সাথে কথা বলবো। তবে খানিকটা আর আহত কিন্তু হয়েছিল। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রক্তের ফোঁটা রয়েছে, তবে মোটামুটিভাবে আহত হয়েছে অনেকেই। ভাই, এই যে সামনের যে আয়না, সেই আয়নাটা ভেঙে কিন্তু আসলে এই যে ধুমড়ে মুড়চে গিয়েছে সেটার একটি লক্ষণ কিন্তু আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং এই সেই গাছ, এই যে করুই গাছ, সেই করুই গাছটি থাকার ফলে এই বাসটিকে আল্লাহ রক্ষা করেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই বাসটি আসে সজোরে ধাক্কা মারার ফলে এই বাসে এই গাছটির সাথে এসে ধাক্কা লাগে এবং ধাক্কার ফলে কিন্তু এই বাসটি রক্ষা পায়, নতুবা এই বাসটি সম্পূর্ণ খাদে পড়ে যাওয়ার একটি সুযোগ ছিল, কিন্তু এই গাছটির ফলে কিন্তু সেটি হয়নি। আল্লাহ দিলে সেই বাসটি আসলে রক্ষা পেয়েছে। এই সম্পূর্ণ খাদে কিন্তু বাসটি পড়ে যেত। আমরা যদি একটু কন্ট্রাক্টর ভাইয়ের সাথে কথা বলি তাহলে একটু জানবো। থাকো তোমরা। ভাই, আপনার পরিচয় দেন আর ঘটনাটা আসলে কি ঘটেছিল যদি আমাদেরকে একটু বলেন।
গাড়ির ড্রাইভার ছিলাম,
আচ্ছা, আপনি ড্রাইভার না? আপনি তাহলে স্টারিং এ ছিলেন। দর্শক, এ নিয়ে হচ্ছে এই ভাই ড্রাইভার, তিনি এই স্টারিং এ ছিলেন। আল্লাহ তাকে বাঁচিয়েছেন, আমরা তার জন্য দোয়া করি।
আর যাত্রী সিঙ্গেল দিলাম, আমি ব্রেক দিলাম, যাত্রী নিলাম, নেওয়ার পর টান দেওয়ার পরে
আপনার পিস এই ভিতরে কতজন যাত্রী ছিল?
আমি তো যাত্রী ছিল 10-12 জন সামনে ছিল।
আচ্ছা দর্শক, এই বাসের এই সামনের অংশে 10-12 জন যাত্রী ছিল, পিছনের অংশে ছিল না। আল্লাহ বাঁচাইছে, কারণ পিছনের অংশটা কিন্তু বেশি ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
যাত্রী নেওয়া টান দেওয়ার পরে মেরে দিল পেছন দিয়ে ব্রেক দিয়ে 1 মিনিট 1.5 মিনিট পরে।
মানে এই আপনি থামানোর কতক্ষণ পরে? আচ্ছা, থামানোর 1 থেকে 1.5 মিনিট পরে হয়েছে, কারণ অনেকটা সময় কিন্তু সে থামিয়ে রাখছে, 1 থেকে 1.5 মিনিট। তারপরও সে পিছন থেকে একটি সুপার বাস এসে তাকে সজোরে ধাক্কা মেরে বিশাল একটি ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা দেখছি। এরপরে বলুন তো।
আবার যাত্রী আবার হালকা হাত পা একটু আসছে, গামছাতে বালটান দিয়ে ডাক্তার চালাইছি অন্য হসপিটালে।
আচ্ছা
আবার একটু জায়গা কাটছে
আচ্ছা আচ্ছা, আপনার অংশ কাছে না। দর্শক, এই ভাইয়েরও একটু খানিকটা শরীরটা একটু কেটেছে, কারণ ড্রাইভার।
এমনি বেশি কোনো কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা যাক, ভয়াবহ কোনো দুর্ঘটনা ঘটেনি। তারপরও যদি বাসটি খাদে পড়ে যেত তাহলে কিন্তু ভয়াবহ দুর্ঘটনার শিকার হতো, কারণ এই বাসে মিনিমাম 10 থেকে 12 জন যাত্রী ছিল, তাদেরকে আল্লাহ রক্ষা করেছে।
হ্যাঁ, কাজ
আসলে এটি আমরা তাদের জন্য দোয়া করি। এবং এই বাস এবং এই আচ্ছা, সুপার বাসটি এখন কোথায় আছে?
তো নিয়ে গেল স্টেনে,
আচ্ছা, স্ট্যান্ডের ঠিক আছে, ওইটার কেমন ক্ষতি হয়েছে?
ওর সামনে গ্লাসটা পড়ছে,
আচ্ছা, সামনে গ্লাসটা পড়ছে। তাহলে আচ্ছা, এটার মধ্যে ভুলটা কার হতে পারে একটু যদি কাইন্ডলি বলেন।
ডাইরেক্টলি বাসে মেরে দিয়েছে, পেছনে আবার ডাইরেক্টলি আইয়ে স্পিডে মেরে দিয়েছে।
আচ্ছা, তাহলে আপনি যে এখানে থামাইছেন, এটার কি কোনো সংকেত বা কোনো ইন্ডিকেটর বা কোনো কিছু?
হ্যাঁ, ওই ইন্ডিকেটর সব রানিং জ্বলার অবস্থা ছিল, যে অরেঞ্জ জ্বলার পরে বন্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার প্রসেসিং এ সবকিছু করছেন, কিন্তু সে আইসা সজোরে ধাক্কা মারছে।
আর ইন্ডিকেটর সব কত ব্রেক করছে, করে ধুম করে মেরে দিল, দুইবার মারছে।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, আমরা দর্শক যতটুকু
পরে মেরে দিয়ে ওর যাত্রী ওর দূরে দূরে দিয়ে নিয়ে গেল। আমি স্টিয়ারিং বসা ছিলাম।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এই ভাইয়ের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে এই যে ঢাকাগামী একটি বাস এবং কুমিল্লাগামী একটি বাসকে পিছন থেকে সজোরে ধাক্কা মারার ফলে যে ক্ষয়ক্ষতি বা যে বাসটি ক্ষতবিক্ষত হয়েছে, যাত্রীদের তেমন বেশি ক্ষয়ক্ষতি হয়নি, তারপরও অনেকেই আহত হয়েছেন, তাদেরকে হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। এবং এই বাসটি সম্পূর্ণ এই গাছটি থাকার ফলে কিন্তু বাসটি খাদে পড়েনি, পিছন থেকে ধাক্কার ফলে। আর এই যে সুপার বাসটিকে কিন্তু এই মুহূর্তে হোমনা বাস কাউন্টারের সার্ভিসে নিয়ে যাওয়া হয়েছে তাকে সারানোর জন্য। আচ্ছা, সুপার বাসের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের?
মানুষের কোনো মানুষের ক্ষতি হয় না, হালকা এমনি হাত দিয়ে হালকা
একটু একটু ছোট প্রাথমিক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটি আমরা দর্শক আমরা কিন্তু আপনাদেরকে সেই অংশটুকু এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি মইনুল ইসলাম মিশুক, হোমনা যেই ঢাকা কুমিল্লা ঢাকা গৌরীপুর যেই রোডটি, সেই রোডটি যে ইব্রাহিম শাহর মাজার, সেই মাজার সংলগ্ন কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আমরা কিন্তু ইতিমধ্যে পূর্বেও দেখিয়েছি যে এই ইব্রাহিম শাহের মাজারের সামনে কিন্তু গত এক বছর আগে একটি বাইক দুর্ঘটনায় দুইজন ব্যক্তি নিহত হয়েছিল এই সেই সামনের অংশে আমরা কিন্তু সেটি দেখেছি। এবং এই জায়গাটিতে সচরাচর সবসময় এক পরপর কিন্তু আহত মানুষের যে ক্ষয়ক্ষতি এবং যে দুর্ঘটনা কবলে পড়ে কিন্তু সেই বাস, বাইক, সিএনজি, অটোরিকশা, বিভিন্ন যানবাহন কিন্তু এই জায়গাটায় আসলে কয়েকদিন পরপরই কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে। আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি যে এই জায়গাটিতে আসলে দুর্ঘটনার কবলে পতিত হয়। অনেক সময় আমরা এই জায়গাটির জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে এই জায়গাটির যদি কোনো অশুভ থাকে তাহলে সেটা যেন আল্লাহ সংশোধন করে এবং এই রাস্তাটি যাতে পারাপারের জন্য, মানুষের যাতায়াতের জন্য যেন উপযোগী হয় সবসময়, আল্লাহর কাছে সেই দোয়া কামনা করছি। এবং এই যে তবে আমাদের একটি বিষয় হচ্ছে যে যাত্রীদের অসতর্কতা বা চালকদের অসতর্কতা, যে যেখানে সেখানে বাস থামিয়ে বাসে উঠা নামা এবং ড্রাইভারদের যে অসতর্কতা, সব মিলিয়ে যে একটা অসতর্কতা সৃষ্টি হয়, যার ফলেই যে আমাদের যে বাইকে এবং বিভিন্ন যানবাহনের দুর্ঘটনার কবলে পড়ে, এটা কিন্তু আমরা লক্ষ্য করি যে অসতর্কতার কারণে কিন্তু আমাদের সেই দুর্ঘটনা কবলে পড়ে অনেকেই, অনেক বাস, অনেক গাড়ি, আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি। এবং ভোর সকাল সকাল কিন্তু এরকম একটি দুর্ঘটনার কবলে পড়ে এখানে আহত হয়েছেন অনেকে। আমরা এই মুহূর্তে আহতদের যে কি কি আহত হয়েছে, যদি আমরা হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাব, যাওয়ার পরে যদি দেখবো তাদের কেমন আহত লক্ষণগুলো, আমরা সেখান থেকে সেই তথ্য নেব। এবং সুপার বাসটি যেটি রয়েছে সেটির খবরাখবর আমরা জানাবো পরবর্তীতে আপনাদেরকে। এই মুহূর্তে আমি মইনুল ইসলাম মিশুক, হোমনা গৌরীপুর রোড, ইব্রাহিম শাহর মাজার সংলগ্ন সেই দুর্ঘটনা কবল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি লক্ষ্য করেন। দর্শক, আমরা সকাল সকাল যখনই সংবাদটি আমার মোবাইলের মাধ্যমে একজন ফোন করে বলে যে ঢাকা গৌরীপুর রোড ইব্রাহিম শাহর মাজারের সামনে একটি দুর্ঘটনা হয়েছে বাস এবং বাসের মুখোমুখি সংঘর্ষে একটি বাস অবশ্যই খাদে পড়ে যাওয়ার মতো খাদে পড়ে গিয়েছে এবং হতাহত হয়েছে, যেখানে আহত হয়েছে অনেকেই, এখানে পর্যন্ত কোনো নিহত হয়নি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে এই বাসটিকে যখন পিছন থেকে ধাক্কা মারে সুপার কাউন্টারে সুপার বাস, সেই বাসে ধাক্কার ফলে কিন্তু এরকম একটি দুর্ঘটনার কবলে পড়ে, যার মধ্যে সুপার বাসের যে সামনের অংশের আয়না সেটি ধুমড়ে মুড়চে গিয়েছে এবং যে একতা সার্ভিসের যে বাসটি সেটি পিছন থেকে ধুমড়ে মুড়চে গিয়েছে এবং সামনের অংশ কিন্তু গাছে লেগে ফলে ধুমড়ে মুড়চে যাওয়ার ফলে কিন্তু সেই হতাহত হয়েছে। এবং সেই হতাহত এবং ঘটনাস্থলের সামনে থেকে আমি মইনুল ইসলাম মিশুক বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক সেই কামনা করছি এবং সেই কামনা করে আমি মইনুল ইসলাম মিশুক বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।